আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, আবারও পেঁয়াজের বাজার একটু লাড়াছাড়া দিয়েছে পেঁয়াজের বাজার। তবে আজকের বাজারে প্রতি কেজিতে কত টাকা দাঁড়াচ্ছে অথবা কত টাকা বেচা বিক্রি করছে তা আপনাদের মাঝে যদি বলে দিয়েই তাহলে কিন্তু বুঝতে পারবেন আজকের বাজারে কত করে প্রতি কেজি চলতেছে। দর্শক, এদিকে কিন্তু রসুন আদার বাজার কিন্তু কিছুটা চড়া হয়েছে। দর্শক, এতে কিন্তু সাধারণ যে জনগণ, সাধারণ যে ভোক্তা বা আমরা যারা আছি, আমরা কিন্তু কিনে খেতে খুবই কষ্ট হচ্ছে। এখানে পাইকারি বাজার কিন্তু ঊর্ধ্বগতি, কিন্তু খুচরা বাজার কিন্তু চরম ঊর্ধ্বগতি। খুচরা বাজার কিনতে গেলে কিন্তু প্রতি 500 টাকা থেকে 300 টাকা নাই হয়ে যায় রসুন আদার বাজারে গেলে। দর্শক, তবে আজকের বাজারে খুচরা সরি পাইকারি বাজারে কত করে বেচা বিক্রি হচ্ছে তা আপনাদেরকে যদি জানেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। দর্শক, সঙ্গে রয়েছেন আরদ্দা। দর্শক সঙ্গে থাকেন, একটু আরদ্দার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, আজকে পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
আমদানি তো আগের থেকে অনেক কমছে দাম।
দামও কমছে, আমদানিও কমছে, তার মানে আজকে ব্যাপক আমদানি নাই,
হ্যাঁ, না না, আগের মতন দাম নাই এখন।
আগের মতো পেঁয়াজের দামও নাই, আমদানিও নাই।
আগে না, এখন
আচ্ছা, এই সকল পেঁয়াজগুলো আসে কই থেকে একটু বলেন না?
তো রাজশাহী আছে, ফরিদপুর আছে, তারপরে এই যে বিক্রমপুরের ওদিকে আছে, তিন চার, হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি।
মানে বিভিন্ন জেলার থেকে আসে এগুলো না?
হ্যাঁ,
আচ্ছা, আমরা যদি এটা শুরু করি, পাবনার পেঁয়াজ আজকের বাজার কত করে দিচ্ছেন?
পাবনার পেঁয়াজ হইল গা আজকের বাজার হইল গা 73 টাকা থেকে 72 টাকা বেচা বিক্রি হইতেছে।
বেচা বিক্রি হইতেছে,
তারপরেও এত বেচা কিনা নাই, কাস্টমার কম।
কাস্টমার কম। আচ্ছা, বুঝতে পারছি। আর এই যে ফরিদপুর কত করে দিচ্ছে আজকের বাজারে?
ফরিদপুর হইল গা 61 টাকা, ইয়া এই 71 টাকা।
71 টাকা করে ফরিদপুর পেঁয়াজ বেচা বিক্রি করতেছে আজকের বাজারে।
জি জি, হ্যাঁ, 71।
ফরিদপুরের পেঁয়াজ হাইব্রিড কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, হাইব্রিড হইছে 71।
এই হাইব্রিড 71 টাকা করে বেচা বিক্রি করতেছেন আজকের বাজারে।
হ্যাঁ,
যাক, তাহলে বাজারটা কিছুটা নিয়ন্ত্রণে আছে।
নিয়ন্ত্রণে আছে।
ভাই, খুচরা বাজারে বাজারের দাম এত চড়া হইলো কেন ভাই?
হ্যাঁ, খুচরা বাজারে হের তো আগের মাল মনে হয় কিনা থাকে, এই কারণে মনে করেন একটু বেশি বিক্রি করা লাগে, নাহলে তো হ্যাঁ গো বাঁচা লাগবো।
ভাই, প্রতি কেজিতে যদি 5 টাকা লাভ করে তাহলে কিন্তু প্রতি বছরে কত টাকা আসে
এই কত 205, মনে করেন 500 450 টাকা লাভ হয় এক বস্তায়।
এক বস্তায়?
হ্যাঁ,
আর যদি প্রতি কেজিতে যদি ভাই ওরা যদি 10 থেকে 15 টাকা লাভ করে তাহলে বুঝতে পারবেন প্রতি কেজি কই তারা।
তো হ্যাঁ, এটা তো তাহলে আবার অনেক বেশি জায়গা, যে 1500 টাকা 1300 টাকা এমন আসে। আর যার আগের মাল কিনা থাকে হ্যাঁ তো লস দিলে তো হ্যাঁ ব্যবসা টিকবো না, এই কারণে আর কি মনে করেন হ্যাঁ ওই দামেই বেচতে চায়।
না না, কেন বেশি ভাই? আপনারা তো পারতেছেন না, ব্যাপারী তো পারতেছে না, তাহলে ওনারা কেন এমন দাম করবে?
হ্যাঁ,
এটা তো
ওনারা মনে করেন এদিকে মনে করেন আবার বাজারে এদিকে 5 টাকা 4 টাকা এমন এই কেজিতে প্রতি লাভ করে। আপনি বাইরে ছেড়ে যারা মনে করেন বেচে নিয়ে আনতে অনেক দূরে, হেরা মনে করেন ওই যে কেজিতে 9 টাকা 8 টাকা এমন লাভ করে।
এটা মানলাম ভাই, কেজিতে 20 থেকে 15 টাকা লাভ করে, এটা কিন্তু মানুষের সাধ্যের বাইরে চলে যায়। এগুলো দেখতে ঠিক না মানুষের প্রতি এই কাজটা করা ভাই।
হ্যাঁ হ্যাঁ, এখন মনে করেন কি যারা নেয় হ্যাঁ গো, এখন এরা বেশি লাভ করে না, এরা সীমিতই লাভ করে। এসব বাজার তো সবাই যাচাই করেই নেয়, যাচাই ছাড়া তো আর কিনবো না। যদি অন্য জায়গায় বেশি হয় তাহলে ওই জায়গাতে কিনে না, আর যে জায়গায় কম হেরায় ওই জায়গাতে গিয়ে কিনে।
আচ্ছা, বুঝতে পারছি ভাই। এদিকে যে আরেকটা দেখতে পাচ্ছি একটু ভালো কোয়ালিটির পাবনার পেঁয়াজ, কত করে দিচ্ছেন এটা?
হ্যাঁ
এটা তো আরো ভালো কোয়ালিটি,
হ্যাঁ, এটা হইলো গা 72 টাকা।
72 টাকা করে বেচা বিক্রি হচ্ছে এই পাবনার পেঁয়াজ না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এই নাটোর কত করে চলছে আজকের বাজারে?
নাটোর আজকের বাজারে চলতেছে 175 টাকা এটা, এই যে এটা।
এটা 175 টাকা। আর এই বড়টা
আর বড়টা হইলো গা 80 টাকা।
80 টাকা বেচা বিক্রি হইতেছে ভাই। এই যে দেশি কত করে চলছে? দেশি আদা
দেশি চলতেছে এটা হইছে 220 টাকা।
220 টাকা। আপনি শিওর এটা আমাকে দেশি আদা?
হ্যাঁ হ্যাঁ, এটা শিওর।
100% শিওর তো?
হ্যাঁ, এটা দেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর ওইটা হইলো, এটা চায়না হইলো গা 225 থেকে 30।
এই চায়না কত করে দিচ্ছেন? 225 থেকে 30 টাকা করে বিক্রি হতেছে চায়না না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে, 230 থেকে 25 টাকা চায়না বিক্রি হচ্ছে ভাই। হোয়াইট কত করে বিক্রি হতেছে? হোয়াইট
হোয়াইট হইলো গা 210। এটা হইলো গা বড় রসুন।
210,
আর এটা হইলো গা আরো একটু কম।
এটা আর একটু কম।
হ্যাঁ, এটা হইলো গা 205 টাকা।
আচ্ছা আচ্ছা, 205 টাকা না ভাই? এই একবার ফ্রেশ হোয়াইটটা, এই যে এটা কত করে দিচ্ছে?
হ্যাঁ, এটা হইলো গা ফ্রেশ একদম।
এই যে ফ্রেশ হোয়াইট
এটা হইলো গা 210 টাকা।
210 টাকা।
হ্যাঁ,
আর আর এটা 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 এটা
এটা হইলো গা 195 টাকা।
195 টাকা না?
হ্যাঁ, এটা একটু নর্মাল।
এটা একটু নর্মাল না?
হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ভাই, আপনাকে ধন্যবাদ। দর্শক, ইতিমধ্যে বাজার দর সম্পর্কে আর শুধু আপনাদের মাঝে তুলে ধরছি দর্শক, জানিয়ে দিয়েছি বাজার দর কেমন বেচা বিক্রি হচ্ছে, কেমন বাজার দর চলতেছে ইতিমধ্যে জানিয়ে দিয়েছি দর্শক। পরবর্তী ভিডিওর সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।